মানিক ভাই, আপনার সামনে যে আম গাছটা রয়েছে, এই যে আম ধরেছে, এটা কি জাতের আম?
হ্যাঁ, এটা হচ্ছে চিয়াংমাই চায়না ভ্যারাইটি।
চাইনা। এই গাছটার বয়স কয় বছর?
এই গাছটার মানে একদম কলম থেকে শুরু করে 3 বছর প্লাস
3 বছর প্লাস। এই যে আম ধরেছে, এখন ধরেন অনেকে তো বাড়ি নিয়ে লাগাতে চাই, আপনার এখানে যে আম ধরেছে তার বাড়ি নিয়ে লাগালে কি আম ধরবে?
একই অবস্থা একইভাবে ধরবে, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় দূরে কুরিয়ার করলে ফল শুধু কিছু ফল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কুরিয়ারের ক্ষেত্রে।
কুরিয়ার করলে। এই গাছগুলো আপনি কত করে পিস বিক্রি করতেছেন?
এগুলো ফলের ডিমান্ড বুঝে, মনে করেন কিছু গাছ আছে 2000 আছে, 1500 আছে, 2500 আছে। আবার ফল বাদে যেগুলো আছে সেগুলো আপনার একটু রেট কম আছে।
একটু রেট কম। এইগুলো কি আপনি কি এক পিসের হিসাব বললেন না পাইকারি না খুচরার দাম বললেন?
না, এটা এক পিসের হিসেব। পাইকারির ক্ষেত্রে অনেক, সেটা আছে আপনার নেওয়ার পর আপনি 100 পিস নিলেন কি 50 পিস নিলেন, সেটা আলাপ আলোচনার পর।
মানে সেটা আলাপ আলোচনা করে। আর এছাড়া আর কী কী আম আছে আপনার ওই পাশে দেখছি আরও আমের গাছ জাত রয়েছে।
আম আপনার মনে করেন যে অনেক আমই আছে, চিয়াংমাই আছে যেটা দেখালাম, তারপরে এটা আছে আপনার কিউজাই। এটার আম অবশ্যই বাতাস হয়েছে, আর এবছর যে খরা যাচ্ছে এই আমটা আপনার সর্বোচ্চ সাইজ হবে 1 কেজি, 1 কেজি হবে, কিন্তু আমটা খুবই মিষ্টি, খুবই সুস্বাদু।
হ্যাঁ, একটা আম 1 কেজি সাইজ। আর এই পাশে যে আরও কিছু আম রয়েছে, এই আমটা কি
এটাও কিউজাই, এটা দুটো আম আছে দেখেন, আরো অনেক ধরছিল দেখেছেন, সবই পড়ে গেছে।
এই বছরের নতুন ধরছে নাকি?
হ্যাঁ, এবছর নতুন ধরেছে।
এই গাছগুলো কত করে? এই কাঁচা মিষ্টি
এগুলো বয়স্ক গাছ, বয়স্ক গাছ আপনার মনে করেন চিয়াংমাই আছে, যেগুলো বারুইপুর আছে, এগুলো আছে রেটের পরে বয়স্ক গাছ। এটা আপনার 1000 টাকা নর্মালি দাম।
1000 টাকা।
এবারে এর ঊর্ধ্বে আছে, এটা আছে 10 ইঞ্চি টপের।
এই যে আপনার পাশে আরো কিছু গাছ আছে, ওই
আর এই যে সে আপনার সে আকর্ষণীয় আম, যেটা এর সর্বোচ্চ সাইজ হবে আপনার 5 কেজি।
এই যে এই আম
আমটা সর্বোচ্চ সাইজ হবে 5 কেজি, এক এক পিস আম।
এক এক পিস আম, এই আম গাছের গাছ রেটগুলো কত কীরকম?
এটা আপনার এই যে অবস্থায় 3টে ফল আছে, এটাই এই 3টে ফল অবস্থায় এই গাছটার দাম আছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আর আপনি কি বাংলাদেশের যে কোনো জেলায় কি ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, সব জায়গায় কুরিয়ার আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই।
এছাড়া আর কী কী জাতের আম গাছ পাওয়া যায়?
আপনার এই যে ব্ল্যাক স্টোন আছে, এটা ব্ল্যাক স্টোন।
এটা ব্ল্যাক স্টোন।
হ্যাঁ, ব্ল্যাক স্টোনের বেশ কয়টা জাত আছে, 3-4টা। এটা ফল হবে।
আর এই যে পাশের প্রথমে যে আমটা দেখালেন, এইটা আর এটা কি এক জাত?
হ্যাঁ, এটা চিয়াংমাই, এটা বয়স্ক গাছ, একটা আছে বয়স্ক গাছ। এটা ফল সবই তো পড়ে গেছে, আপনার ফল তো দেখানো খুব মুশকিল। একটা আছে বয়স্ক গাছে, দেখেন এই গাছটা একদম বেঁকায় পড়ছিল, ফলের ভারে সব পড়ে গেছে।
এই যে মাঝে যে বৃষ্টিটা হলো,
না বৃষ্টিতে না খরাইতে, নিচে দেখেন ফল পড়ে পড়ে রয়েছে, একটা পড়ে রয়েছে, ওই দেখেন সব গুটিগুলো পড়ে পড়ে রয়েছে, পর্যাপ্ত, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ পড়ে রয়েছে। এই যে ব্যাগের মধ্যেও একটা এই যে পড়ে রয়েছে,
আর এই চিয়াংমাইটা ওটাই আপনার প্রথম যেটা দেখালাম, ওটা ফল অনেক ধরেছে, এই জন্য দেখা যাচ্ছে আপনার ছোট সাইজ, কিন্তু আপনার সর্বোচ্চ সাইজ হবে 1.5 কেজি, আর 14 ইঞ্চিতে আমাদের লম্বা হয়।
14 ইঞ্চি একটা আম লম্বা হয়,
হ্যাঁ, এর আরো এর থেকে বড় ফল যেটা পাতলা ধরেছে সেগুলো না আছে। একটা আছে 4 কেজি, এটা হচ্ছে ব্যানানা, এটা 4 কেজি সর্বোচ্চ সাইজ গোল হয় এটা টাম।
মানে 4 কেজি মানে বুঝলাম না, একটা আম। আর এটা হচ্ছে ব্যানানা জাত।
এটা ব্যানানা, এটা ব্যানানা, এটা রাম এই যে এখনো আছে, কয়েক পিস আছে, আর বাদ বাকি সব পড়ে গেছে।
আর ওই যে ছোটো গাছে একটা আম দেখতেছি, বড় বড় আম ছোটো গাছে,
এটাও চিয়াংমাই।
এটাও
হুম হুম। আর এই দেখেন চিয়াংমাই একটা আম হয়েছে, সাইজ বড় হয় কি না পাবলিকেই তো বুঝন যায় না, কতদিন গুটি পড়েছে আমি তার অবস্থা দেখেন।
এই যে আম। মানিক ভাই, আপনার কাছে আম গাছগুলো কীভাবে যোগাযোগ করবে নেওয়ার জন্যে?
আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, নাম্বারে যোগাযোগ করলে আপনার বিস্তারিত বলে দেবো।
আর এই যে আপনার যে মারিয়া নার্সারি, এটা যশোরে কোথায়?
এটা আপনার বাউলিয়া বাজার, একদম মনিয়ার থেকে 4 কিলো, বাউলিয়া বাজারের পরে আপনার দেখা যাবে।
4 কিলো। Mobile number?
Mobile number 01886855955।
মানিক ভাই, আপনার সামনে যে আম গাছটা রয়েছে, এই যে আম ধরেছে, এটা কি জাতের আম?
হ্যাঁ, এটা হচ্ছে চিয়াংমাই চাইনা ভ্যারাইটি।
চাইনা। এই গাছটার বয়স কয় বছর?
এই গাছটার মানে একদম কলম থেকে শুরু করে 3 বছর প্লাস
3 বছর প্লাস। এই যে আম ধরেছে, এখন ধরেন অনেকে তো বাড়ি নিয়ে লাগাতে চাই, আপনার এখানে যে আম ধরেছে তার বাড়ি নিয়ে লাগালে কি আম ধরবে
একই অবস্থা, একইভাবে ধরবে, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় দূরে কুরিয়ার করলে ফল শুধু ফল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কুরিয়ারের ক্ষেত্রে।
কুরিয়ার করলে? এই গাছগুলো আপনি কত করে পিস বিক্রি করতেছেন?
এগুলো ফলের ডিমান্ড বুঝে, মনে করেন কিছু গাছ আছে 2000 আছে, 1500 আছে, 2500 আছে, আবার ফল বাদে যেগুলো আছে সেগুলো আপনার একটু রেট কম আছে।
একটু রেট কম। এইগুলো কি আপনি কি এক পিসের হিসাব বললেন না পাইকারি না খুচরার দাম বললেন?
না, এটা এক পিসের হিসেব। পাইকারির ক্ষেত্রে অনেক, সেটা হচ্ছে আপনার নেওয়ার পর আপনি 100 পিস নিলেন কি 50 পিস নিলেন, সেটা আলাপ আলোচনার পর।
মানে সেটা আলাপ আলোচনা করে। আর এছাড়া আর কী কী আম আছে আপনার ওই পাশে দেখছি আরও আমের গাছ জাত রয়েছে।
আম আপনার মনে করেন যে অনেক আমই আছে, চিয়াংমাই আছে যেটা দেখালাম, তারপরে এটা আছে আপনার কিউজাই। এটার আম অবশ্যই বাতাস হয়েছে, আর এই বছর যে খরা যাচ্ছে এই আমটা আপনার সর্বোচ্চ সাইজ হবে 1 কেজি, 1 কেজি হবে, কিন্তু আমটা খুবই মিষ্টি, খুবই সুস্বাদু।
হ্যাঁ, একটা আম 1 কেজি সাইজ। আর এই পাশে যে আরও কিছু আম রয়েছে, এই আমটা কি
এটাও কিউজাই, এটা দুটো আম আছে দেখেন, আরো অনেক ধরছিল দেখেছেন, সবই পড়ে গেছে।
এই বছরের নতুন ধরছে নাকি?
হ্যাঁ, এবছর নতুন ধরেছে।
এই গাছগুলো কত করে? এই কাঁচা মিষ্টি
এগুলো বয়স্ক গাছ, বয়স্ক গাছ আপনার মনে করেন চিয়াংমাই আছে, যেগুলো বারিপুর আছে, এগুলো আছে রেটের পরে বয়স্ক গাছ। এটা আপনার 1000 টাকা নর্মালি দাম, এবারে এর ঊর্ধ্বে আছে।
1000 টাকা।
এটা আছে 10 ইঞ্চি টপের।
এই যে আপনার পাশে আরো কিছু গাছ আছে, ওই
আর এই যে সে আপনার সে আকর্ষণীয় আম, যেটা এর সর্বোচ্চ সাইজ হবে আপনার 5 কেজি, এই আমটা সর্বোচ্চ সাইজ হবে 5 কেজি, এক এক পিস আম।
এই যে এই আম এক এক পিস আম, এই আম গাছের গাছ রেটগুলো কত কীরকম?
এটা আপনার এই যে অবস্থায় 3টে ফল আছে, এটাই এই 3টে ফল অবস্থায় এই গাছটার দাম আছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আর আপনি কি বাংলাদেশের যে কোনো জেলায় কি ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, সব জায়গায় কুরিয়ার আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই।
এছাড়া আর কী কী জাতের আম গাছ পাওয়া যায়?
আপনার এই যে ব্ল্যাক স্টোন আছে, এটা ব্ল্যাক স্টোন।
এটা ব্ল্যাক স্টোন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক স্টোনে বেশ কয়টা জাত আছে, 3-4টা। এটা ফল হবে।
আর এই যে পাশের প্রথমে যে আমটা দেখালেন এইটা আর এটা কি এক জাত?
হ্যাঁ, এটা চিয়াংমাই, এটা বয়স্ক গাছ, একটা আছে বয়স্ক গাছ। এটা ফল সবই তো পড়ে গেছে, আপনার ফল তো দেখানো খুব মুশকিল। একটা আছে বয়স্ক গাছে, দেখেন এই গাছটা একদম বেঁকায় পড়ছিল, ফলের ভারে সব পড়ে গেছে।
এই যে মাঝে যে বৃষ্টিটা হলো,
না বৃষ্টিতে না খরাইতে, নিচে দেখেন ফল পড়ে পড়ে রয়েছে, একটা পড়ে রয়েছে, ওই দেখেন সব গুটিগুলো পড়ে পড়ে রয়েছে, পর্যাপ্ত, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে পড়ে আছে।
হ্যাঁ পড়ে রয়েছে। এই যে ব্যাগের মধ্যেও একটা এই যে পড়ে রয়েছে,
আর এই চিয়াংমাইটা ওটাই আপনার প্রথম যেটা দেখালাম, ওটা ফল অনেক ধরেছে, এই জন্য দেখা যাচ্ছে আপনার ছোট সাইজ, কিন্তু আপনার সর্বোচ্চ সাইজ হবে 1.5 কেজি, আর 14 ইঞ্চিতে আমাদের লম্বা হয়।
14 ইঞ্চি একটা আম লম্বা হয়,
হ্যাঁ, এর আরো এর থেকে বড় ফল যেটা পাতলা ধরেছে সেগুলো না আছে। একটা আছে 4 কেজি, এটা হচ্ছে ব্যানানা, এটা 4 কেজি সর্বোচ্চ সাইজ গোলায়, এটা টাম।
মানে 4 কেজি মানে বুঝলাম না, একটা আম। আর এটা হচ্ছে ব্যানানা জাত।
এটা ব্যানানা, এটা ব্যানানা, এটা রাম এই যে এখনো আছে, কয়েক এক পিস আছে, আর বাদ বাকি সব পড়ে গেছে।
আর ওই যে ছোটো গাছে একটা আম দেখতেছি, বড় বড় আম ছোটো গাছে,
এটাও চিয়াংমাই।
এটাও
হুম হুম। আর এই দেখেন চিয়াংমাই একটা আম হয়েছে, সাইজ বড় হয় কি না পাবলিকই তো বুঝন যায় না, কতদিন গুটি পড়েছে আমি তার অবস্থা দেখেন।
এই যে আম। মানিক ভাই, আপনার কাছে আম গাছগুলো কিভাবে যোগাযোগ করবে নেওয়ার জন্যে?
আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, নাম্বারে যোগাযোগ করলে আপনার বিস্তারিত বলে দেবো।
আর এই যে আপনার যে মারিয়া নার্সারি, এটা যশোরে কোথায়?
এটা আপনার বাউলিয়া বাজার, একদম মনিয়ার থেকে 4 কিলো, বাউলিয়া বাজারের পরে আপনার দেখা যাবে।
4 কিলো। Mobile number?
Mobile number 01886855955।